উচ্চারণ ব্যঞ্জনা নিয়ে আমরা কিছু অনুশীলন করেছি, শব্দ নিয়ে করেছি। এবার আমাদের এগোতে হবে কবিতার দিকে। কবিতায় এই শব্দ উচ্চারণের ব্যঞ্জনা কিভাবে বসাবো, কোথায় করব, কিভাবে নির্বাচন করব যেখানে হবে ব্যঞ্জনা, এইগুলোর সম্বন্ধে প্রথমে কিছু বলবো। কারণ আমরা এরপরে কবিতার পংক্তি তুলে যে কোনো একটা কোনো একটা কবিতা থেকে তার মধ্যে ব্যঞ্জনাটা কিভাবে বসানো যায় সেই চেষ্টার দিকে যাব। যে কোনো কবিতার যে কোনো পংক্তিতেই আমি ব্যঞ্জনা করব বলে স্থির করি, আগে কবিতাটাকে খুব ভালোভাবে বারবার পড়তে হবে, তবে তো আমি একটা নির্ণয় করতে পারবো যে আচ্ছা এই বাক্যটা করলে ভালো হয় বা এই পংক্তিটায় করলে ভালো হয়। সেটা ঝপ করে আনাড়ির মতো যে কোনো জায়গা থেকে একটা তুলে নিয়ে কেন করতে যাব? আমি আসলে কবিতাটা পড়বো বারবার, সেটাকে আবৃত্তি করার কথা ভাববো, তার মধ্যে মনে হচ্ছে এই পংক্তিটা নিয়ে এই কাজটা করা গেলে ভালো, এইভাবে পংক্তিগুলো নির্বাচন করা হবে। এবং একটা কবিতার থেকে একটাই পংক্তি নিতে হবে এমন কথা নেই। হয়তো একটা পংক্তিতে করার পর মনে হলো আর একটা পংক্তিতেও করা যেতে পারে। আসলে সব পংক্তির মধ্যেই ভাবতে হবে জিনিসটাকে। কিন্তু আমরা প্রথমেই তো সব পংক্তি নিয়ে অনুশীলন করব না, আমরা একটা পংক্তি নিয়ে অনুশীলন করব। সেইটা কবিতা পড়ে যে কবিতা ভালো লাগছে তার মধ্যে থেকে একটি পংক্তি তুলে আনা হলো। প্রথম হচ্ছে এই কাজটা। ভিন্ন ভিন্ন কবিতা পড়ে, ভিন্ন ভিন্ন কবির কবিতা পড়ে ভিন্ন ভিন্ন কয়েকটা পংক্তি এরকম তুলে এনে রাখা হোক এই কাজের জন্য। এটা হলো প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে সেই পংক্তিটি যেটা আমি তুলে আনলাম সেটাকে অনেকবার করে আমি তা দিয়ে যা প্রকাশ করতে চাইছি সেটা নিশ্চয়ই কবিতা নিরপেক্ষভাবে নয়। যেমন আমরা শব্দগুলোর ব্যঞ্জনা করছিলাম কোনো কবিতা টবিতা নিরপেক্ষভাবে একটা শব্দ নিয়ে, এখানে তো আর তা হবে না। যে পংক্তিটিকে তুলে এনেছি সেটা কবিতার যে প্রবাহ ছিল ভাবের, আমরা তাকে যদি আবৃত্তি করতে চাই, স্বর যেভাবে ব্যবহার করছিলাম সেই অনুযায়ী এই পংক্তির মধ্যে আমাদের ব্যঞ্জনাগুলোকে বসাতে হবে। কাজেই সেটাও মাথায় থাকতে হবে। সেটা মাথায় রেখে দ্বিতীয় পদক্ষেপ হলো যে আমরা পংক্তিটা বারবার বারবার উচ্চারণ করব, অনেকবার, দশ বার পনেরো বার বারবার উচ্চারণ করব এবং যেটা প্রকাশ করতে চাইছি প্রকাশ করতে চেষ্টা করব। এইটা করতে করতে দেখা যাবে যে আপনা আপনি এই পংক্তির কোনো না কোনো শব্দে একটু ঘনত্ব আছে বা একটু বেশি মনোযোগ বা উচ্চারণে কোনোটা একটু বৈশিষ্ট্য এসে যাচ্ছে, এটা ওই বারবার পড়তে পড়তে আর যেটা প্রকাশ করতে চাই সেটা চেষ্টা করতে করতে ওই শব্দ জেগে উঠবে। যদি কোথাও উচ্চারণ ব্যঞ্জনা করার প্রয়োজন হয়, সেই শব্দটা আপনি এইটা করতে করতে জেগে উঠবে। তাকে চিহ্নিত করে নেওয়া যাক, তার তলায় একটা অধরেখ করে, ইংরেজিতে বলে আন্ডারলাইন করে, যে আমরা আবৃত্তি করার সময় ওইতে যেটা প্রকাশ করতে চাইছি সেটা প্রকাশ করছি, তার মধ্যে এই শব্দ দুটো একটু বাড়তি গুরুত্ব দাবি করছে। এইটা নির্ণয় করতে হবে যিনি আবৃত্তি করছেন তাকেই নিজেকে পংক্তিটি বারবার বলে বলে, শব্দ দুটো তক্ষুনি ব্যঞ্জনা হয়ে যাবে না, কিন্তু শব্দ দুটো একটু ইঙ্গিত দেবে যে এইটা এটাতে দরকার। একটা পংক্তিতে যে একটা শব্দেই ব্যঞ্জনা হবে এমন নয়, একটা পংক্তিতে দুটো তিনটে শব্দে ব্যঞ্জনা হতে পারে, আবার একটা শব্দেও হতে পারে। সেটা ওইভাবে আপনাকে নির্ণয় করে নিতে হবে। তাহলে দ্বিতীয় পদক্ষেপটা বুঝতে পারলেন যে আমরা একটা পংক্তি তুলে আনলাম, এনে তাকে বারবার বলে বলে তার মধ্যে কোন কোন শব্দ বিশেষ বৈশিষ্ট্য বলে মনে হচ্ছে, শুধু পড়ে নয়, আবৃত্তি করে করে সেইটাকে দেখতে হবে, দেখে অধরেক করে নিতে হবে যে আমরা এই দুটো শব্দে করব। এরপরের পদক্ষেপ করার আগের সতর্কতাটা বলি। আমরা যখন ব্যঞ্জনাটা করব তখন এমন না হয় যে সেই ব্যঞ্জনাটা করা মাত্র ওই শব্দটা বা ওই শব্দ দুটো বা ওই শব্দ তিনটে যেন স্বাভাবিক বাচনের মধ্যে থেকে একটা কীরকম গাজোয়ারি ব্যাপার হয়ে গেল, এমন হলো কীরকম যেন এই শব্দগুলো একটু বেশি করে ছিঁড়ে আনলাম আমরা কবিতার মধ্যে থেকে। এটা যেন কখনোই না হয়। আমরা ব্যঞ্জনা করব, ব্যঞ্জনা সম্বন্ধে ভাববো, ভেবে ব্যঞ্জনা সমেত কবিতাটা আমাদের যে উচ্চারণ চলছিল পংক্তিটার, তার মধ্যে ব্যঞ্জনা সমেত সেটাকে বসাবো, বসিয়ে বারবার বলে দেখব যে তার ফলে কি শব্দ দুটো কিরকম ছিঁড়ে এলো বা একটু উঁচু হয়ে রইলো স্বাভাবিকের থেকে। এই ব্যঞ্জনা খুব সতর্কতার সঙ্গে করতে হয়, অন্তত প্রথম প্রথম। তারপরে আপনি অন্য যা কিছু করতে চাইছি তার ভেতর থেকে ব্যঞ্জনা নিজের মতো করে জেগে উঠবে এবং আমরা ব্যঞ্জনা করেও দিতে পারবো সেই প্রবাহের ভেতরে থেকেই। কিন্তু প্রথম শিখতে হলে তো আমাদের সতর্ক হয়ে শিখতে হবে। তার একটা সতর্কতা হলো যে ব্যঞ্জনা যখন করব তখন যেন শব্দগুলো ছিঁড়ে পংক্তি থেকে বেরিয়ে চলে না আসে। সতর্কতার পয়েন্টগুলো একটু মাথায় রাখবেন কি কি বলছি।
তারপরে আরেকটা সতর্কতা আছে, সেটা হলো যে আমরা কোনো একটি পংক্তির একটি শব্দে ব্যঞ্জনা করতে চাইছি, তো সেই ব্যঞ্জনার রংটা যেন জেবড়ে না যায়, মানে সেই ব্যঞ্জনার রংটা শুধু সেই শব্দেই থাকার কথা, সেটা আবার পাশের শব্দেও একটু লেগে গেল, এরকম যেন না হয়। বা দুটো শব্দে ব্যঞ্জনা করলাম একটা পংক্তির, সেই পংক্তির দুটো শব্দে ব্যঞ্জনা হতে গিয়ে গোটা পংক্তিটাতেই যেন একটা এই ব্যঞ্জনার রংটা লেগে গেল, তাহলে কতগুলো ব্যাপার অসুবিধে হয়ে যাবে। দেখুন, যেভাবে ভাব প্রবাহ চলছিল, ধ্বনি প্রবাহ চলছিল বা ছন্দের চলন যেরকম ছিল, তার মধ্যে এগুলো একটা উৎপাত হয়ে যাবে শেষকালে, সেটা হতে দেয়া যাবে না। আমাদের একবারে মাপে মাপে বসাতে হবে। এটা হলো দ্বিতীয় সতর্কতা। আর পদক্ষেপ আমরা কতদূর অবধি করেছিলাম না, ওইটাকে বারবার পড়ে ওই অধরে করেছিলাম পংক্তিগুলোকে, দ্বিতীয় পদক্ষেপ। এইবার তৃতীয় পদক্ষেপ, যে শব্দগুলোকে আমরা অধরে করেছি সেই শব্দ আলাদা করে তুলে নেব। ওই পংক্তিতে যা বোঝাতে চাওয়া হচ্ছিল তার পরিপ্রেক্ষিতে, এবং এখানে কবিতায় এসে পড়লে পরিপ্রেক্ষিতের আরও দুটো জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, যে ভাবের যে প্রবাহ চলছিল সেটাও একটা পরিপ্রেক্ষিত, আমাদের স্বরের যে কাঠামো এবং প্রবাহ চলছিল সেটাও একটা পরিপ্রেক্ষিত, ছন্দে যদি থাকে কবিতাটা, ছন্দটা যেভাবে চলছিল সেটাও একটা পরিপ্রেক্ষিত। এইগুলো সাপেক্ষে ওই শব্দ দুটো যে আমি আবার তুলে নিলাম পংক্তির থেকে আলাদা করে, তার কি ব্যঞ্জনা হতে পারে, সব অনুভবটা জড়িয়ে এবার শব্দের অনুভবটা কি হচ্ছে, এই পরিপ্রেক্ষিত অনুযায়ী শব্দের ব্যঞ্জনাটা আমরা আলাদা করে করতে চেষ্টা করব। বারবার করব, বারবার করব, দরকার হলে একটু পাল্টাবো, ভাববো যে ছিঁড়ে আসছে কিনা শব্দটা, এরকম করে বললে ছিঁড়ে আসবে কিনা, পরিপ্রেক্ষিতগুলোর সঙ্গে বেশ মানানসই হচ্ছে কিনা। খুব কি শক্ত মনে হচ্ছে? শক্ত বটে, কিন্তু এর মধ্যে খুব মজা আছে। এবং ওই যে পরিপ্রেক্ষিত অনুযায়ী উচ্চারণ করতে গিয়ে একরকম উচ্চারণ করে মনে হলো না এরকম করলে তো ছিঁড়ে আসবে, তখন তাকে আবার একটু পাল্টানো হলো, কিন্তু আমার করতে তো হবে ব্যঞ্জনাটা, না হলে তো আমার আবৃত্তিটা সম্পূর্ণ হবে না। তো এইভাবে ওটাকে যাচাই করে অনুশীলন করে সেই শব্দটা যেভাবে আমি করতে চাইছি উচ্চারণ সেইভাবে করে আবার শব্দ দুটোকে পংক্তিতে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এবং ওইখানে ভাবের, ধ্বনির, ধ্বনি বলতে স্বরের, ছন্দের যেসব প্রবাহ চলছিল তার সঙ্গে মানানসই করে ওই ব্যঞ্জনাটাকে ওখানে বসিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে প্রাথমিকভাবে কিভাবে কবিতার পংক্তির মধ্যে আমাদের এ পর্যন্ত যা অর্জন করেছি ব্যঞ্জনার যোগ্যতা, ব্যঞ্জনার দক্ষতা, সেটাকে কিভাবে তার মধ্যে ঠিকভাবে বসিয়ে ব্যবহার করা যায়, এইগুলো হলো তার পদক্ষেপ। তাহলে এটা হলো চতুর্থ পদক্ষেপ, যে আমরা এটাকে বাইরে বার করে এনে তার ব্যঞ্জনাগুলো তৈরি করে পঞ্চম পদক্ষেপ হিসেবে তাকে আবার পংক্তির ভেতরে বসিয়ে দিলাম। এইবার পংক্তিটাকে, এখন শুধু পংক্তি নিয়েই কাজ করছি, এইবার পংক্তিটাকে তার বাকি পরিপ্রেক্ষিত যেরকম ভেবেছিলাম তার সঙ্গে মিলিয়ে উচ্চারণ করব। এমনভাবেই কবিতার পংক্তিটা বলবো যাতে আমি যে বৈশিষ্ট্যগুলো তৈরি করেছি উচ্চারণে ব্যঞ্জনার, সেটা যেন বোঝা যায়, কিন্তু সেটা কোনোভাবেই সমগ্র আবৃত্তিটাকে বা ওই পংক্তির আবৃত্তিটাকে কোনোভাবে বিঘ্নিত না করে। এই হচ্ছে প্রাথমিকভাবে এই কষ্টটা আছে। এটা কিছু কিছু কবিতার পংক্তি নিয়ে করতে করতে, কিছু কিছু মানে ওই রকম, আমার কিন্তু এইগুলো বলবার বিষয় আমি বলছি, আপনারা কতটা সেটা মান্য করবেন আপনাদের নিজেদের যে যার ব্যাপার, যে এগুলো অনেক অনেক করে করতে হয় তবেই ঠিক মতো আয়ত্তে আসে। এগুলো যখন করতে বসা হয় তখন এর মধ্যে একটা কিন্তু নেশা ধরানো মজা আছে, সেটা যদি খুঁজে পান তাহলে আপনার করতে কোনো আপত্তি থাকবে না। আমরা যখন প্রথম প্রথম এইসব অনুশীলনগুলো করতাম তখন আমাদের মনে হতো ও আবৃত্তি থাক, আমরা এই এই করি, এই লোককে গিয়ে শোনাবো। কিন্তু লোককে তো এসব শুনবে না, লোকে কবিতার আবৃত্তি শুনবে। ফলে সেরকম হয়নি। এই নিয়ে গল্প আছে, আমি আগেও বললাম আগেরটায়, আগের অধ্যায়ে, তো সে বলবো কোনো সময় হয়তো। কিন্তু এইটা ওই একটা ভীষণ রকম আগ্রহ তৈরি হয়ে যায় এটা করতে করতে যে কিভাবে হবে। তাহলে আমি যে পদ্ধতিটা বললাম, যেভাবে আমরা কবিতার পংক্তি পর্যন্ত আসব, আমাদের এ পর্যন্ত শেখা উচ্চারণ ব্যঞ্জনার কারুকাজ নিয়ে, উচ্চারণ ব্যঞ্জনার ক্রিয়াটা নিয়ে, সেটা এইটা হলো পদ্ধতি। আমি এখানে একটু ঘেঁটে দেখতে বলবো, মানে রেফার করব আমার আবৃত্তি চর্চা বইটিতে অর্থ ব্যঞ্জনার যে অধ্যায়টা আছে সেটা। আমি যা যা এখানে বললাম সেই কথাই ওখানেও বলা আছে। আপনারা এখানে একটু বিশ্লেষিতভাবে বলেছি, আর একটু বেশি পদক্ষেপ পদক্ষেপ বুঝিয়ে বলেছি, সেখানে একটু টানা লেখা আছে, সেটা আপনারা একবার পড়ুন। এবং এখন আমি সেই বইতে যেসব পংক্তিগুলো দেখানো আছে সেখানে কোন কোন শব্দে ব্যঞ্জনা হচ্ছে সেগুলো বড় অক্ষরে দেখানো আছে।
কোনো ছাপায় হয়তো অধরেক করেও দেখানো থাকতে পারে। যাই হোক, আপনারা বুঝতে পারবেন কোন কোন শব্দে ব্যঞ্জনার কথা বলা হয়েছে। ওইগুলোকে আমি নিজে নির্বাচন করে এনে সাজিয়ে দিয়েছি। তারই মধ্যে যেটা বুঝিয়েছি সেইখান থেকে একটি লাইন, একটি পংক্তি তুলে আমি প্রথম ব্যঞ্জনাটা করছি, সেটা আপনারা শুনে নিন। তারপরে ওখানকার দুটো একটি পংক্তি হয়তো আমি করে দেখিয়ে দেবো, কিন্তু সবগুলো করব না, কারণ বাকিটা আপনাদের অনুশীলনীর মধ্যে দেয়া থাকলো। তারপরে বলছি যে আপনাদের নিজেদেরও নির্বাচন করতে হবে, সেটার কথায় পরে যাব। আপাতত আমি বোঝানোর জন্য যে পংক্তিটি নিয়েছিলাম সেই পংক্তিতে যে দুটি শব্দের ব্যঞ্জনা ছিল আমি সেই দুটি শব্দের ব্যঞ্জনাই আপনাদের করে শোনাচ্ছি এবং পংক্তিটি বলে শোনাচ্ছি। পংক্তিটি নেওয়া হয়েছে বোঝাপড়া কবিতা থেকে। সেই বোঝাপড়া কবিতাটা একটু পড়ে নিলে আপনাদের আরো ভালো লাগবে, ওই পংক্তিটাকে ঠিক মতন করে ধরতে, ঠিক মতন করে বুঝে নিতে। ওই যে বলছিলাম ভাব প্রবাহ, ছন্দ প্রবাহ, ধ্বনি প্রবাহ কিরম আছে তার সঙ্গে মিলিয়ে তো হবে। তাই ওই পংক্তিতে আসার আগের পংক্তিগুলোতে কি বলা হচ্ছিল, ওই পংক্তিটা এবার কি বলা হবে, এটা একটু জেনে নেওয়া ভালো, তাতে ভালো হবে। এই কথা অবশ্য আমার বইতে বলা নেই, আমি এটা আপনাদের বাড়তি বললাম, আলাদা করে বললাম। আমি পংক্তিটা শোনাচ্ছি। পংক্তিটা হলো, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। আচ্ছা, এখন যে উচ্চারণ করছি আপনারা দেখুন সব সমতল। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। এখন আমি যদি বোঝাতে চাই যে আমার একটা ডিস্টারবেন্স হয়েছে কোনো কারণে, ওতে তো আছে যে যা যাহাই ঘটুক সত্যের এলাও সহজে, তো এমন কিছু ঘটেছে যে আমি একটু আলোড়িত হয়ে গেছি, স্থির হতে পারছি না, এরকম যদি হয় বা মেনে নিতে পারছি না, তাহলে তো এরকম হতে পারে যে আমার যেন আর আকাশের দিকেও তাকাতে ভাল লাগছে না, ভোরবেলাটাও ভাল লাগছে না, হ্যাঁ, যেন সব কালো হয়ে গেছে আমার কাছে, এরকম একটা অনুভূতি হয়। সেই ক্ষেত্রে কবির কথা অনুযায়ী এখানে যে মেনে নিতে পারলে কি হয় না, তাহলে আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। আমি যতই কেন দুঃখিত, ব্যথিত বা অপমানিত কিছু একটা হই না কেন, আকাশ তো সুনীলই আছে, আর ভোরবেলার আলো মধুরই আছে। মেনে নিতে পারলে এগুলো ওইরকমই থাকবে। মানে বুঝে নেওয়ার দরকার যে ওতে ওখানে কোনো পরিবর্তন হয়নি আমার এই মনোভাবের জন্য, সেই কথাটা বোঝাতে চাওয়া হচ্ছে। তাহলে আমি পংক্তিটা আরেকবার বলি।
আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। আমি যদি খুব সহজ করে কথাটা বলি তাহলে, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, এইটা বললে কি বোঝানো যাচ্ছে যে আকাশের সুনীলটা সুনীলই আছে, ভোরবেলাটাও মধুরই আছে? তো আমি যদি বোঝাতে চাই তাহলে কি হয় না, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মনে হয় এখানে কিছু করার দরকার, ওই সুনীল শব্দটা আর মধুর শব্দটায় কিছু করার দরকার। আমি যে কথা বলছিলাম যে পংক্তিটা বারবার করে বলতে বলতে তারপর শব্দগুলো নির্বাচন করে নেওয়া, আমার মনে হলো এইটা পড়ে যে সুনীল আর মধুর হতে পারে সেই দুটো শব্দ, যার মধ্যে কিছু অনুভব ভরে দেওয়ার দরকার, কিছু ব্যঞ্জনা করার দরকার। এইখানে আর একটা সতর্কবার্তা দিয়ে রাখি যে বিশেষ দুটি শব্দ কোনো গুরুত্ব চাইছে, তার জন্যে কিন্তু ওই শব্দের উপর একটু ঝোঁক বাড়িয়ে দিলেই আমাদের ব্যঞ্জনার কাজ হয়ে যাবে না। এটা এইরকম নয় যে আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, এই ঝোঁক দিলেই হয়ে গেল না, ঝোঁক দিলে অনুভব হলোই না, শুধু শুধু ঝোঁকটা পড়লো। বা আমি যদি খুব অত ঝোঁক দেবো না, সরল করে একটু ঝোঁক দিয়ে দিই, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, তা এই ঝোঁকটা দিলে কি হলো, ব্যঞ্জনাটা, অনুভবটা হলো? আমি সুনীল আর মধুর শব্দ দুটোকে আলাদা করে তুলে নিলাম, যেহেতু মনে হচ্ছে ওই দুটো একটা বৈশিষ্ট্য আছে। তাহলে এবার সুনীলের আমি ব্যঞ্জনা করি। আকাশের নীল নীল রং যাবে শান্তি দেয় আমাদের, এটা সুনীল, সুনীল, তাই না? এরকম তো সুনীল। আর ভাঙছি না, আপনারা তো বুঝতে পারবেন এখন। মধুর, মধুর, এখানে কিন্তু আলোকে মধুর বলা হচ্ছে। হ্যাঁ, কারো আচরণ মধুর বা কোনো সঙ্গীতের সুর মধুর এরকম বলা হচ্ছে না। মধুর, মধুর, ভোরের আলোটা মধুর আর আকাশটা সুনীল। তাহলে আমাদের ব্যঞ্জনাটা কি দাঁড়ালো না, সুনীল, মধুর, সুনীল, মধুর। ঠিক আছে, শব্দ হিসেবে ব্যঞ্জনা ঠিক আছে। এবার ওই পংক্তিতে বসার উপযোগী কি এটা হলো? এখানে কি আমি একটু বেশি সময় নিয়ে নিচ্ছি না? সুনীল, মধুর, মধুরে হয়তো ততটা নিচ্ছি না, সুনীলে বড্ড বেশি সময় নিচ্ছি। এই কবিতার একটা ছন্দ আছে, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, এর মধ্যে যেতে হবে। এবং স্বরেরও একটা প্রবাহ আছে, ভাবের যে কথাটা বলা হচ্ছিল, বোঝানো হচ্ছিল, তার একটা প্রবাহ আছে, তার মধ্যে তো এটাকে সেট করাতে হবে। তাহলে আমি সেই হিসেবে এটাকে এবার বলছি, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। হ্যাঁ, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। তিনবার করলুম, দেখে নিন যে তিনবারই ব্যঞ্জনাটা হলো কিনা। ব্যঞ্জনা ছাড়া কি হবে? আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। আর আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। এই পংক্তিটা দিয়ে আমি বুঝিয়েছি ব্যঞ্জনাটা কিভাবে পংক্তিতে ব্যবহার করা হয়, সেই কথাটা আপনারা এখানে সেইটা আমার গলা থেকে শুনে নিলেন। এরপর চলে যান ওখানে যেসব পংক্তি আমার দেওয়া আছে ব্যঞ্জনা করবার জন্য, কোন কোন শব্দে ব্যঞ্জনা করতে হবে সেগুলো বলে দেওয়া আছে, এটা অনুশীলনের জন্য দেওয়া হয়েছে। আপনারা এইভাবে সেই সব পংক্তি থেকে শব্দগুলোকে বের করে এনে ব্যঞ্জনা তৈরি করে, পরিপ্রেক্ষিত মাথায় রেখে ব্যঞ্জনা তৈরি করে আবার ওই শব্দের মধ্যে, ওই পংক্তির মধ্যে বসিয়ে দিন শব্দটা। এটা আপনাদের অনুশীলন। আমি ওখানকার দুটো পংক্তি, যে কোনো দুটো পংক্তি ব্যঞ্জনা সমেত করে আপনাদের শুনিয়ে দিচ্ছি। একবার ব্যঞ্জনা ছাড়া করব, একবার ব্যঞ্জনা সমেত করব। তার মধ্যে ছন্দের যে প্রবাহ সেটা থাকছে, এবং আমি যেভাবে ভাবতে পেরেছি সেভাবে স্বরের প্রবাহটা মাথায় রেখেই করছি। আপনাদের কবিতাগুলো যদি জোগাড় করতে পারেন, একটু পড়ে নিতে পারেন, আপনাদের পক্ষে একটু বেশি সুবিধা হবে। না হলেও পংক্তিটা নিয়ে ভেবে কাজটা করতে পারেন অনুশীলন হিসেবে। আমি ওই দুটো বলে আজকের ব্যাপারটা শেষ করব। আবার পর্যায়ে প্রায় শেষের দিকে চলে গেছে, যদি আরেকটু সময় থাকে কিছু আরো কথা বলবো। তো আমি আগে ওইখানে পংক্তি দুটো একটু আপনাদের দুটো পংক্তি করে দিই, বাকি পংক্তিগুলো আপনারা নিজেরা নিজেরা করবেন। আমি প্রথম পংক্তিটি প্রথমে করছি। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং। ব্যঞ্জনা সমেত করলাম, ব্যঞ্জনা ছাড়া। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং। আবার ব্যঞ্জনা, কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং। একটা পংক্তি আমি করে দেখিয়ে দিলাম। আমাকে অনুসরণ করতে পারেন, তার দরকার হবে না, আপনারা নিজেদের মতো করেও এটা আবার করতে পারেন যেরকমভাবে আপনারা অনুভব করছেন। আরেকটি পংক্তি, ওইটা ছুটির আয়োজন কবিতা ছিল রবীন্দ্রনাথের। আর এবারেরটা সকলেরই খুব চেনা কবিতা জন্মান্তর।
আচ্ছা, কবিতাটা কি আমি ব্যঞ্জনা ছাড়া আগে একবার করছি, দেখুন ছন্দ দিয়ে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দিরি কূলে। আমি কথাটা বোঝাচ্ছি, বাক্যটা বোঝাচ্ছি, কোনো ব্যঞ্জনার কথা আসেই নি এখানে এখন। এবার ব্যঞ্জনা যেমন যেমন দেওয়া আছে ওখানে সেরকম করছি। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দিরি কূলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দিরি কূলে। স্বরের প্রবাহ, ছন্দের প্রবাহ সবকিছু ঠিক রেখে আমি দুবার শোনালাম ব্যঞ্জনাটা, একবার শুনিয়েছি ব্যঞ্জনা ছাড়া। আমার মনে হয় আর দরকার হবে না। এবার বাকি পংক্তিগুলোতে আপনারা নিজেরা ব্যঞ্জনা ছাড়া তার ছন্দ, স্বর এসবের প্রবাহ ঠিক রেখে উচ্চারণ করবেন, করে তারপরে ব্যঞ্জনা যেসব শব্দ এখানে করতে বলা হয়েছে সেই শব্দগুলোকে ব্যঞ্জনা কেন হচ্ছে একটু বুঝে নিতে চেষ্টা করবেন, নিয়ে শব্দ দুটো তুলে এনে ব্যঞ্জনা করে আবার ওর মধ্যে বসিয়ে দিয়ে এই একটা চূড়ান্ত এই আবৃত্তিটা করবেন। আর সময় বেশি নেই, আমি দু একটা কথা বলে নিয়ে এখানে শেষ করছি। আবার পরের অধ্যায়ে গিয়ে যে কথা বলবার দরকার হবে সেগুলো বলবো। সেটা হচ্ছে যে এই যে শব্দের নির্বাচন করা, এও কি খুব নির্দিষ্ট থাকে যে কোনটায় কোনটা হবে কোনটা কোনটা হবে না কবিতায়? সব সময় এটা খুব নির্দিষ্ট থাকে না। এটা আপনি কিভাবে অনুভব করছেন তার উপর নির্ভর করে। ফলে আপনি এক এই শব্দে না করে অন্য শব্দে করতে পারেন। যেমন ধরুন, কাছে এলো পূজার ছুটি, এটাতে আমি কাছের ওপরে ব্যঞ্জনাটা করেছি যে পুজোর দিন প্রায় এসে গেল, এটা বোঝাবার জন্যে কাছে এলো পূজার ছুটি। এটা কেউ যদি মনে করেন না এখানে তো পূজার ছুটিটাই বড় কথা আসলে, তাহলে আমি কাছেটাই কেন ব্যঞ্জনা করব? তাহলে আমি করব কাছে এলো পূজার ছুটি। পূজার ছুটির একটা অনুভব তো আমাদের আছে, কাছে এলো পূজার ছুটি। আপনি বলবেন তা কোনটা ঠিক? আপনার এটা ঠিক ভুল কিছু নেই, সৃষ্টির আবার ঠিক ভুল কি? আপনি যেভাবে সৃষ্টি করতে চাইছেন সেইভাবে করছেন, এটা একটা ব্যাপার। অন্য পংক্তির ক্ষেত্রেও একই কথা। তবে ওই যে আমরা অনেক কবিতা পড়ার কথা এর আগে বলেছি আলোচনায়, অনেক কবিতা পড়তে পড়তে আমরা কিন্তু এইটা বুঝে নিতে পারি যে সঠিকভাবে কোন শব্দের কোন গুরুত্ব এখানে আছে, কবি কিভাবে সেটা বলতে চেয়েছেন। আমি কবিকে বুঝতে পারলে এটা অনেকটা বুঝতে সুবিধে হয়। আবার এটাও ঠিক যে কবি যেভাবে বুঝে এটা প্রয়োগ করেছেন, আমি হয়তো অন্যভাবেও কবিতাটাকে বুঝতে পারি। রবীন্দ্রনাথের যেসব আলোচনা আমরা পড়েছি তাতে কোথাও রবীন্দ্রনাথ এটা বলেছেন যে আমি তো একটা ভেবে কবিতাটা লিখেছিলাম, তার মানে অন্য ভেবে কেউ কিছু বুঝবে না, এরম কিন্তু কোনো মানে নেই। কবিতা এমনই জিনিস যে যে যার নিজের মতো করে বুঝতে পারে। কিন্তু দেখা যায় যত আমরা আধুনিক কবিতার গভীরে প্রবেশ করি, সেখানে কবিদের শব্দ ব্যবহার এতই পরিশীলিত, এতই নির্ণীত সেখানে একটি একটি বিশেষ শব্দেই ব্যঞ্জনাটা বেশি প্রকাশ পায়, অন্য শব্দে করলে দুর্বল হয়ে পড়ে কবিতার সেই জায়গাগুলো। এটা নিয়ে আবার পরে যদি আলোচনা করা সম্ভব হয় করব। আপাতত যা চর্চা হলো সেগুলো আপনারা নিজেরা বাড়িয়ে তুলুন ক্রমশ আরো অনেক করে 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 করে। তাহলে উচ্চারণ, উচ্চারণের অর্থ ব্যঞ্জনা সম্বন্ধে আজকে এই অবধি বললাম, যদি দরকার বুঝিয়ে আবার একদিন বলবো আরো কিছু কথা, না হলে এটা অর্থ ব্যঞ্জনা অনেকটা দূরে আমাদের যাওয়া হলো।